সেটা একটু উপরের দিকে নেই। এরপর আমরা লিখব হচ্ছে ছ দিয়ে। সবাই খেয়াল করো, প্রথম হচ্ছে ছোট চ, তারপর এইখান থেকে সুন্দর করে ছ লিখবে। তো ছ দিয়ে আমরা লিখতে পারি ছড়া, ছড়া লেখা যায়। তারপর আমরা লিখতে পারি হচ্ছে ছাতা, ছাতা। প্রতিটা বর্ণের মাপ একই রাখবে। তারপর আর কি লেখা যায়? ছবি লেখা যায়, ছবি লেখা যায়। তারপর লিখতে পারি ছাত্র, ছাত্র। আচ্ছা, আরো অনেক কিছুই হয়, আপাতত এই কয়টাই লেখো।